আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব দোয়া কবুল না হওয়ার ১৩টি কারণ। আল্লাহর কাছে বান্দার হৃদয়ের আকুতি প্রকাশের অন্যতম মাধ্যম হচ্ছে দোয়া। অন্যান্য ইবাদতের মতো দোয়াও একটা ইবাদত। আল্লাহর নিকট বান্দার দোয়ার প্রয়োজনীয়তা অপরিসীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াকে শ্রেষ্ঠ ইবাদত বলে আখ্যায়িত করেছেন। দোয়ার বদৌলতে আগত বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং অনাগত বিপদ দূরীভূত হয়। কিন্তু দোয়ায় পদ্ধতিগত ভুল ভ্রান্তির কারণে কখনো দোয়া কবুল হয় না। যেমন ১. দোয়ায় শিরকি ওসিলা গ্রহণ করা। দোয়া হবে শুধুমাত্র আল্লাহর নিকট। দোয়ার মধ্যে মৃত ব্যক্তি, জিন, পাথর, গাছপালা অথবা অন্য কোনো ওসিলা গ্রহণ করা হারাম। কেননা শিরকি ওসিলা গ্রহণ করলে দোয়া কবুল হওয়ার পরিবর্তে সৎ আমলই বিনষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, অথচ নিশ্চিতভাবে তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ করা হয়েছিল, যদি তুমি শিরক করো তাহলে অবশ্যই তোমার সমস্ত আমল বিফলে যাবে এবং তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমার। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি বলেন, কাউকে আল্লাহর সাথে সমকক্ষ স্থির করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং ওসিলা গ্রহণ করার ক্ষেত্রে বৈধ ওসিলা গ্রহণ করতে হবে। যেমন ১. আল্লাহর নাম ও গুণাবলীর ওসিলা, নিজের নেক আমলসমূহের ওসিলা। ২. দোয়ায় বিদাতি মাধ্যম গ্রহণ করা। দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শরীয়ী পদ্ধতি অনুযায়ী হতে হবে। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম গ্রহণ করলে তা বিদাত হবে, আর বিদাত কুফরের অগ্রদূত, যা আল্লাহর নিকট কবুল হবে না। ৩. নিরাশ হয়ে দোয়া করা। এমন মানুষ আছে যারা দুরারোগ্য রোগে আক্রান্ত হলে চিন্তা করে নেয় যে সে আর সুস্থ হবে না, এই বিপদ থেকে রক্ষা পাবে না। এরপর দোয়া করা ছেড়ে দেয়, আল্লাহর স্মরণ ত্যাগ করে এবং নিরাশ হয়ে যায়। খুব কমই ধারণা রাখে যে এই অবস্থা পরিবর্তন হবে। এমন পরিস্থিতিতে শয়তান তার মধ্যে ঢুকে পড়ে এবং তাকে নিরাশ করে দেয়। মহান আল্লাহর প্রতি ক্রমশ তাকে আস্থাহীন করে তোলে। অথচ একমাত্র আল্লাহই পারেন অসুস্থকে সুস্থ করতে এবং বন্ধ্যাকে সন্তান দিতে। সুতরাং আশা ছেড়ে না দিয়ে আল্লাহকে ডাকতে হবে, যেমনটি জাকারিয়া আলাইহিসসালাম করেছিলেন। তিনি জীবনের পরন্ত বেলায় মহান আল্লাহর নিকট দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার পক্ষ হতে একটা পুত চরিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। কুরআনের ভাষায় আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিজের ইবাদত কক্ষে দাঁড়িয়ে প্রার্থনারত অবস্থায় ফেরেশতারা তাকে সম্বোধন করে বললেন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন, যিনি হবেন আল্লাহর কালেমা, ঈসায়ের সত্যায়নকারী, নেতা, কলুষ মুক্ত এবং সৎকর্মশীল নবীগণের অন্তর্ভুক্ত। সূরা আল ইমরান। ৪. দোয়ায় শাস্তি কামনা করা। এমন মানুষ আছে যারা বলে, হে আল্লাহ, আমার অপরাধের শাস্তি দুনিয়ায় দিন, আর পরকালে আমাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। এ ধরনের দোয়া করা মারাত্মক ভুল। বরং দোয়ায় দুনিয়া ও আখিরাত উভয় জগতেরই কল্যাণ কামনা করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অসুস্থ মুসলমানকে দেখার জন্য আসলেন। লোকটি খুবই দুর্বল হয়ে গিয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো দোয়া করেছিলে বা কিছু চেয়েছিলে? সেই অসুস্থ লোকটি বলল, হ্যাঁ, আমি দোয়া করতাম, হে আল্লাহ, আপনি যদি আখেরাতে আমাকে ক্ষমা না করেন তাহলে দুনিয়াতেই আমাকে শাস্তি দিন। এ কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তুমি তা বরদাস্ত করতে পারবে না বা সহ্য করতে পারবে না। বরং তুমি এরকম প্রার্থনা কেন করলে না যে, হে আল্লাহ, দুনিয়াতে আমাদের কল্যাণ দাও এবং কল্যাণ দাও আখেরাতে, আর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্ত রাখো। এরপর সে আল্লাহর কাছে এ দোয়া করল, ফলে আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। ৫. দোয়ায় অসম্ভব কিছু কামনা করা। দোয়ায় আল্লাহর নিকট এমন কিছু চাওয়া যা পাওয়া আদৌ সম্ভব নয়, যেমন দুনিয়ায় চিরস্থায়ী হওয়ার দোয়া করা অথবা নবুয়ত প্রাপ্তির দোয়া করা, কোনো প্রিয় ব্যক্তির মৃত্যুর পর তার জীবিত হওয়ার দোয়া করা, দুনিয়ায় আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা করা, সমস্ত মানুষের কর্তৃত্ব লাভ করা, পানাহার ও শ্বাস ছাড়া জীবন ধারণের ইচ্ছা করা, স্বামী ছাড়া সন্তান কামনা করা, চাষাবাদ ছাড়া ফল পাওয়ার আকাঙ্ক্ষা করা, স্বর্ণের পাহাড় কামনা করা ইত্যাদি। এগুলো চাইলে সে কখনো তা পাবে না, কেননা এগুলো চিরন্তন নিয়মের বহির্ভূত।
৬. পরিবার, সম্পদ ও নিজের জন্য বদদোয়া করা। ব্যক্তি জীবনের পরতে পরতে নানাবিধ সমস্যা আসতে পারে, সুতরাং কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও বদদোয়া করা যাবে না। এক আনসারি ব্যক্তির আরোহণের পালা আসলে সে তার উটটিকে বসিয়ে এর ওপর আরোহণ করল এবং তাকে চালালো। চলমান অবস্থায় উটটি তার ওপর কিছু ধুলাবালি উড়াল, ফলে সে খেপে গিয়ে বলে উঠল, আল্লাহ তোমার প্রতি লানত করুন। এ কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ লোকটি কে যে তার উটের প্রতি অভিসম্পাত করল? সে বলল, আমি, হে আল্লাহ রসুল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এর থেকে নেমে যাও, আর অভিশপ্ত উটটি আমাদের সাথে থাকতে পারবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নিজেদের ও তোমাদের সন্তানদের ওপর বদদোয়া করো না এবং নিজের ধন সম্পদের ওপরও না। অন্যত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিজেদের অভিশাপ দিও না, তোমরা তোমাদের সন্তান সন্ততিদের অভিশাপ দিও না, তোমরা তোমাদের চাকর চাকরানীদের বদদোয়া করো না এবং তোমরা তোমাদের ধন সম্পদের প্রতি বদদোয়া করো না, কেননা এমন একটি বিশেষ মুহূর্ত আছে যখন দোয়া বা বদদোয়া করলে তা কবুল হয়ে যায়। কাজেই তোমার ওই বদদোয়া যেন ওই মুহূর্তের সাথে মিলে না যায়। ৭. পাপ কর্ম ও আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া করা, যেমন মদ পান করার জন্য দোয়া করা, অথবা এটা বলা যে সে যেন কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, অথবা জেনায় লিপ্ত হওয়ার দোয়া, অথবা সহজে অন্যায় পাপাচার করার জন্য দোয়া করা। এ ধরনের পাপ কাজের জন্য দোয়া করা মারাত্মক গর্হিত কাজ। অনুরূপভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অতি বড় গুনাহের কাজ। অনেকেই এরকম গর্হিত কাজ করে থাকে, যেমন কেউ কেউ আত্মীয়দের থেকে পৃথক হওয়ার জন্য দোয়া করে, অথবা স্বামী স্ত্রীর মাঝে বিভেদ তৈরির দোয়া করে। এমন দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয়, যদি না সে পাপ কর্মের জন্য কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। ৮. দোয়ায় তাড়াহুড়া করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি মাত্রই আল্লাহর দিকে মুখ করে তার কাছে কিছু প্রার্থনা করলে এবং ফল লাভে তাড়াহুড়া না করলে আল্লাহ অবশ্যই তাকে তা দান করেন। হয় তা তিনি তাকে দুনিয়াতে অবিলম্বে দান করেন অথবা তার আখিরাতের জীবনের জন্য তা সঞ্চিত রাখেন। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়া কেমন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়াকারী বলে, আমি তো দোয়ার পর দোয়া করতে থাকলাম, কিন্তু তা কবুল হতে দেখছি না। এরূপ বলা বা চিন্তা করা মারাত্মক ভুল।
৯. রহমতকে সংকুচিত করা। অনেকে বলে, হে আল্লাহ, আপনি শুধুমাত্র আমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করুন, অথবা হে আল্লাহ, আপনি শুধুমাত্র আমাকেই সুস্থ রাখুন, হে আল্লাহ, আপনি শুধুমাত্র আমাকেই রিজিক দান করুন ইত্যাদি। এমন দোয়া করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সালাতে দাঁড়ান, আমরাও তার সঙ্গে দাঁড়িয়ে গেলাম। এ সময় এক বেদুইন সালাতের মধ্য থেকেই বলে উঠল, হে আল্লাহ, আমার ও মুহাম্মদের ওপর রহম করুন এবং আমাদের সাথে আর কারো প্রতি রহম করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর বেদুইন লোকটিকে বললেন, তুমি একটা প্রশস্ত জিনিসকে অর্থাৎ আল্লাহর রহমতকে সংকুচিত করেছ। ১০. দোয়ার আদব পরিত্যাগ করা। দোয়া কবুল হওয়ার যেসব আদব রয়েছে সেগুলো পরিত্যাগ করা। দোয়া করার সময় আল্লাহর সাথে সম্বন্ধ যুক্ত করা, যেমন হে সাপ, বিচ্ছু, গাধার প্রতিপালক ইত্যাদি এ ধরনের শব্দ চয়ন করা। খাত্তাবি বলেন, এটা বলা কখনোই যুক্তিযুক্ত হবে না যে হে কুকুরের প্রতিপালক, হে বানর ও শূকরের প্রতিপালক, এ ধরনের নিম্ন শ্রেণীর প্রাণী ও জমিনের কীটপতঙ্গ দ্বারা দোয়ায় আল্লাহর দিকে সম্বন্ধ করা, যদিও সকল কিছু মহান আল্লাহই সৃষ্টি করেছেন। ১১. দোয়া কবুলের ক্ষেত্রে অন্যের ওপর ভরসা করা। এমন অনেক মানুষ আছে যারা নিজেদের পাপ ক্ষমার জন্য স্বয়ং আল্লাহর কাছে দোয়া না করে পীর ফকিরদের দ্বারস্থ হয়। কখনো মৃত পিতামাতার জন্য আলেম ওলামার দ্বারা দোয়া করিয়ে নেয়, অথচ পিতামাতার কবরে নেকি পৌঁছানোর জন্য কোনো আলেম ওলামা নয়, বরং তার দোয়াই পিতামাতার কবরে পৌঁছাবে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিন প্রকার আমল ছাড়া। ১. সাদকায়ে জারিয়া। ২. এমন ইলম যার দ্বারা উপকার হয়। ৩. পুণ্যবান সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। আর একজন পূর্ণ মুমিনের বৈশিষ্ট্য হল ইচ্ছা বা অনিচ্ছায় কোনো অপরাধ হয়ে গেলে সাথে সাথে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যেমনটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আর যদি তুমি কোনো গুনাহে লিপ্ত হয়ে থাকো তাহলে আল্লাহর নিকট তওবা ও ইস্তেগফার করো, কেননা বান্দা নিজের পাপ স্বীকার করে তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন। ১২. দোয়ায় মৃত্যু কামনা করা।
যখন বিপদ কঠিন হয় তখন মানুষ অধিক ব্যথাতুর হয়ে পড়ে, এমনকি মৃত্যু কামনা করে থাকে। এটা মারাত্মক ভুল। কায়েস রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত, তিনি বলেন, খায়বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পেটে জালেম কর্তৃক ৭টি উত্তপ্ত লোহার দাগ দেওয়ার পর আমি তাকে বলতে শুনেছি যে, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু কামনা করা নিষিদ্ধ না করতেন তাহলে আমি মৃত্যু কামনা করতাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো বিপদের কারণে মৃত্যু কামনা করবে না। আর যদি কেউ এমন অবস্থায় পতিত হয় যে তাকে মৃত্যু কামনা করতেই হয়, তবে সে মৃত্যু কামনা না করে বলবে, হে আল্লাহ, যতদিন পর্যন্ত বেঁচে থাকা আমার জন্য মঙ্গলজনক হয় ততদিন আমাকে জীবিত রাখো, আর যখন আমার জন্য মৃত্যু মঙ্গলজনক হয় তখন আমার মৃত্যু দাও। আব্দুর রহমান ইবনে সাদি রহমতুল্লাহি আলাই এই হাদিসের ব্যাখ্যায় বলেন, মৃত্যু কামনা করা নিষেধ। কোনো ব্যক্তি বিপদে, অসুস্থ অবস্থায়, দারিদ্রতায়, ভীতিকর পরিস্থিতিতে বা এ ধরনের কঠিন সমস্যায় সম্মুখীন হলে মৃত্যু কামনা করা সম্পূর্ণ গর্হিত কাজ, কারণ এটা সে করে থাকে ক্রোধ ও অসন্তোষ নিয়ে। বরং তার উচিত ধৈর্যের সাথে নিজের কর্মে টিকে থাকা, আর এই ধৈর্য তার উপকারে আসবে। ১৩। দোয়ায় নির্দিষ্ট ব্যক্তির কথা উল্লেখ করা। দোয়ায় শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তিকে উল্লেখ করা ঠিক নয়, যেমন হে আল্লাহ, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে, দাদা দাদিকে, মামা খালা এবং চাচা ফুফুদেরকে। বরং উত্তম হবে এভাবে দোয়া করা যে, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন আমাদেরকে, আমাদের ভাই ও প্রিয়জনদেরকে, আত্মীয় স্বজনদেরকে। হে আল্লাহ, আপনি সমস্ত মুসলিম নরনারীকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনার রহমত প্রশস্ত। কেননা মহান আল্লাহ মুমিন নরনারীদের সকলেই দোয়া অন্তর্ভুক্ত করতে পবিত্র কোরআনে বলেন, আর তোমার ত্রুটির জন্য ও মুমিন নরনারীদের ত্রুটির জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো। সূরা মুহাম্মদ। নূহ আলাইহিসসালামের দোয়াতে যেমনটি উল্লেখ রয়েছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ও আমার পিতামাতাকে আর যারা মুমিন হয়ে আমার বাড়িতে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করো, আর তুমি জালেমদের ধ্বংস ছাড়া কিছুই বৃদ্ধি করো না। সূরা নূহ। দোয়া করে কখনো নিরাশ হওয়া যাবে না, বরং দোয়া কবুল হোক বা না হোক আল্লাহর নিকট দোয়া অব্যাহত রাখতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্মরণে রাখতে হবে, যে হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এ তিনটির একটি দান করেন।
এক, হয়তো তাকে তার কাঙ্ক্ষিত বস্তু দুনিয়ায় দান করেন, অথবা দুই, তা তার পরকালের জন্য জমা রাখেন, অথবা তিন, তার কোনো অকল্যাণ বা বিপদ আপদ থেকে তাকে রক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুলযোগ্য দোয়া করার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।